ভাইকে বাঁচাতে গিয়ে গ*ঙ্গায় তলিয়ে নি*খোঁজ সালারের দুই ভাই। ছট পুজোর সকালে মর্মান্তিক ঘটনা, গঙ্গায় স্নান করতে গিয়ে তলিয়ে নি*খোঁজ হয়ে গেল দুই যুবক, দুজনেই ভাই। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকাল নাগাদ কাটোয়ার দেবরাজ ঘাটে। নি*খোঁজ দুই যুবকের নাম শিবম সাউ এবং সুজন সাউ। মূল বাড়ি Murshidabad জেলার সালার ১ নম্বর রেল গেট এলাকায়। তবে বর্তমানে তারা কাটোয়া এলাকাতেই বসবাস করতেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ছট পুজোর গঙ্গা স্নান করতে এসে সাঁতার জানত না দুই ভাই। স্নানের সময় ছোট ভাই সুজন আচমকা গভীর জলে তলিয়ে যায়। তাকে বাঁচাতে গিয়ে বড় ভাই শিবমও গঙ্গার স্রোতে তলিয়ে যায়। ঘটনার খবর পেয়ে কাটোয়া থানার পুলিশ ও ডুবুরি দল ঘটনাস্থলে পৌঁছায়। নি*খোঁজ দুই যুবকের খোঁজে চিরুনি তল্লাশি শুরু করে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত দুজনেরই কোনো হদিশ মেলেনি। ঘটনাস্থল ও আশপাশের এলাকায় ভিড় জমে যায়। চলছে উদ্ধার অভিযান। এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে কাটোয়া ও সালার দুই এলাকাতেই।
ঘটনা ঘটলো?
এখানে এই যে ছট পুজোর জন্য যে এসছে, এখানে ছট পুজো হয় সকালে এসেছিলো তারা জল ঢালার জন্য। এখানে জল ঢালে তাদের এখানে যে জল ঢালতে গিয়ে একজন জলের নিচে তলিয়ে যায়, তার ভাই আবার তাকে তুলতে গিয়ে সেও তলিয়ে যায়।
তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি একজনের বাড়ি হচ্ছে সালার, একজনের বাড়ি হচ্ছে কাটোয়া ন্যাশনাল পাড়া।
তা যাদের নাম জানা গিয়েছে?
হ্যাঁ, নাম জানা গেছে, একজনের নাম হচ্ছে শিবম সাউ, একজনের নাম হচ্ছে সুজন সাউ।
তা শিবমের বাড়ি কোথায়?
শিবমের বাড়ি কাটোয়া ন্যাশনাল পাড়া, অপরজনের বাড়ি সালার।
আর অপরজনের বাড়ি সালার। তা যেই সময় ঘটলো সেই সময় পুলিশ প্রশাসন বা যারা এখানে কর্মীরা ছিল তারা উপস্থিত ছিল?
হ্যাঁ, পুলিশ প্রশাসন ছিল এবং পুলিশ কর্মীর কাজও চলছে। এখন ডুবুরি নামিয়েছে, যতক্ষণে খোঁজা যায় দেখা যাচ্ছে।
কটা নাগাদ ঘটেছে?
ওই 5:30 6টা নাগাদ।
কি নাম আপনার?
আমার নাম কামনা প্রধান।
হ্যাঁ, ওনাদের বাড়ি সালারেই ছিল। ওর যে দুটো বাচ্চা আজকে গঙ্গায় তলিয়ে গেছে, তার মধ্যে ওর বাবা আমার বন্ধু, ওর বাবার নাম হচ্ছে মনোজ কুমার সাউ। তো তাদের বাড়ি অ্যাকচুয়াল সালার, তাদের জন্মভিটে সালারই ছিল। বর্তমানে এক ভাই তার মা সহ সালারে থাকে, আর বাকি দুই ভাই তারা ব্যবসা সূত্রে কাটোয়ায় থাকে।
আচ্ছা, এই দুজন যারা মারা গেছে কোন ভাইয়ের?
তাদের এটা বড় ভাইয়ের একটা ছেলে, মেজো ভাইয়ের একটা ছেলে।
আজ এই ঘটনাটা কি ঘটেছিল ঠিক ওখানে?
আজকে ছট পুজো ছিল, ওরা প্রতি বছরের ন্যায় কাটোয়া দেবরাজঘাটে ছট পুজোর করতে যায় এবং সেই মুহূর্তে দুই ভাই সাঁতার জানে না। ছোটো ভাই যখন জলে ডুবছে, আমি যেটা শুনলাম, ছোটো ভাই যখন জলে ডুবছে বড় ভাই তখন তাকে বাঁচাতে যায়। ছোটো ভাইও তলিয়ে যাওয়ার সাথে সাথে বড় ভাইও কিন্তু তলিয়ে যায়।
আচ্ছা, এখনো পর্যন্ত কি উদ্ধার হয়েছে দুজনকে?
না, এখনও পর্যন্ত কোনো খবর নেই উদ্ধার হওয়ার।
আচ্ছা, সালারে কোথায় বাড়ি ছিল ওনাদের?
সালারে ওই আমাদের যে নূর বেডিং হাউস আছে, ঠিক নূর বেডিং হাউসের অপোজিটে পাশেই ওদের বাড়ি।
আমাদের ১ নম্বর
১ নম্বর রেলগেট, ওখানেই বাড়ি, তো কাজীপাড়া বাড়ি।
ওদের নাম কি ছিল দুজনের?
একজনের নাম হচ্ছে শিবম সাউ আর একজনের নাম হচ্ছে সুজন সাউ।
বয়স কত হবে?
বয়স আনুমানিক ওই 20-22 বছর করে বয়স।
আচ্ছা, তাহলে এখন ওনাদের কারা বাস করে এখানে সালারে?
এখানে ওর মেজো ভাই বাস করে, মেজো ভাইয়ের ফ্যামিলি, আর বাবা নেই, মা আছে।
আচ্ছা, তার মানে এটা দুই ভাইয়ের দুই ছেলে?
দুই ভাইয়ের দুই ছেলে, বড় ভাই আর মেজো ভাই।
আচ্ছা, তা ওনারা আপনি কি জানেন, মানে সালারে তো বাস করতো, এখন তো কাটোয়ায় চলে গেছে, কাটোয়ায় কোথায় থাকতেন ওনারা?
কাটোয়ায় ওরা ন্যাশনাল পাড়ায় থাকে, বাড়ি করেছে ওরা। ন্যাশনাল পাড়াতেও বাড়ি আছে এবং সালারে কাজীপাড়াতেও ওদের পার্মানেন্ট বাড়ি আছে।
তার মানে এটা দাঁড়াচ্ছে আপনার বন্ধুর ছেলে হয়, তাই তো?
হ্যাঁ, বড়টা মানে ওর বড়দা আমার বন্ধু, আমরা একসঙ্গেই পড়াশোনা করেছি সালার স্কুল থেকে।
হ্যাঁ, যার নাম মনোজ।
তো ও কর্মসূত্র ডাকনাম একটাই নাম ওর মনোজ কুমার সাউ।
আচ্ছা, আর ছোটটার?
ছোটোটার নাম হচ্ছে, আমি ঠিক বলতে পারছি না, ছোটোটার নাম আমার জানা নাই।
আচ্ছা, তারও একটা ছেলে।
তারও একটা ছেলে।
আজকে ঘটনাটা ঠিক কটার সময় ঘটেছিল?
আজকে ছট পুজো ধরেন অ্যাকচুয়াল সূর্য ওঠার আগেই ছট পুজোটা হয়, সেই সময়কালেই হয়েছে, মানে সূর্য ওঠার আগেই কিন্তু এই ঘটনাটা ঘটে, মানে সকাল 6টার আগে।
ওরা কি বিবাহিত? বিয়ে হয়েছিল?
না না, দুটোই বাচ্চা ছেলে, পড়াশোনার সাথে যুক্ত।
বেশ, আপনার নাম কি?
আমার নাম শ্যামসুন্দর সাহা, বাড়ি আমার সালার।
বাড়ি?